বিসমিল্লাহির রহমানির রহিম। অ্যাকচুয়াল গ্রিন কর্পোরেশনের সম্মানিত সিইও মহোদয়, উপস্থিত অ্যাকচুয়াল গ্রিন কর্পোরেশন সম্মানিত পরিচালকবৃন্দ, স্টকিস্টবৃন্দ, আজকে যারা উপস্থিত রয়েছেন সবাইকে আমার আন্তরিক সালাম এবং হিন্দু ভাইদেরকে আদাব। পৃথিবীতে যা কিছু উৎপন্ন হয়েছে প্রত্যেকের পিছনে কিন্তু কোনো না কোনো সংগ্রাম, কোনো না কোনো ঘটনা, কোনো না কোনো স্ট্রাগল থাকে। আমি মূলত একজন সহকারী অধ্যাপক। সবচেয়ে বড় কথা হচ্ছে এখানে আসারও আমার একটি কারণ রয়েছে। আমি গতদিনও একটি প্রোগ্রামে বলেছিলাম, আমার একজন মামাতো ভাই দুবাই সাতাইশ বছর ছিল, সেখানে ঈদের দিন তার হার্ট অ্যাটাক হয়। আমি নিয়ে আসার পর আমি যখন তাকে সিলেট হার্ট ফাউন্ডেশনে ভর্তি করলাম, ডাক্তারদের একটা ভাষ্য ছিল যে যদি তিন দিনের ভিতরে পেসমেকার লাগানো না হয় তাহলে রোগীটি বাঁচবে না। কিন্তু অর্থনৈতিক কারণে কিংবা যে কারণেই হোক চিকিৎসা করানোর মতো কোনো ধরনের উপায় তার ছিল না। তারপরে আমি ঢাকায় চলে আসি, বারডেমে ভর্তি করব। ইন the mean time আমার সাথে দেখা হয় আমাদের এখানে বসা আছেন কাঞ্চন চক্রবর্তী, উনি আমার বিশ্ববিদ্যালয়ের একজন বড় ভাই। ওনার সাথে কথা বলার পর উনি এই অ্যাকচুয়াল গ্রিন কর্পোরেশন সম্পর্কে আমার একটু ধারণা দিলেন। একটা কথা বলেন, স্যার আপনি একটু ওষুধ নিয়ে যান, যদি উনি বেঁচে থাকে তাহলে খাওয়ার চেষ্টা করেন, দেখেন হয়তো উনি ভালো হতে পারে। ওনার কথার উপর ভিত্তি করে আমি সাত হাজার টাকার ওষুধ নিলাম। ইনশাল্লাহ আসলে সে আজকেও আমাকে পাঁচবার ফোন দিয়েছে এবং তার নামে একটা Stockiest আমি দিয়েছি। আমি বলি তোমার বাকি জীবনটা তুমি এই ওষুধ করে খেয়ে চলে যাও, যেহেতু তোমার ট্রিটমেন্টের কোনো সুযোগ ছিল না, তুমি এটা নিয়ে নাও। আর যেহেতু আমি তাকে এখানে এনেছি, আমি না বললেই নয়, আমাদের সম্মানিত সিও মহোদয় ওনার সাথে আমার কথা বলার পরে আমার প্রজেক্ট নিয়ে কথা বলতে গিয়ে উনি ওনাকে আমার ওনার মতো করে বানিয়ে ফেলছে, যে কারণে আমিও ওনার সাথে একমত পোষণ করে ভাবলাম যে হ্যাঁ, আসলে যেহেতু ভালো একটা জায়গা আছে, এখানে একটু কাজ করি। এই এখানে কাজ করলে একটি সুবিধা বললাম তো, পণ্যের গুণগত মানের দিক থেকে আমরা কতটুকু স্যাটিসফাই যে অল্প দিনের মাথায় বাংলাদেশে অনেক বড় বড় কোম্পানি আছে কিন্তু আইএসও সার্টিফিকেট পায় না, কারণ আইএসও সার্টিফিকেট পেতে গেলে অনেক ধাপ পেরোতে হয়। যেহেতু আমাদের সিও মহোদয় এবং সকলে মিলে AGC পরিবারের সকলের সহযোগিতায় আমরা আজকে ওই জায়গায় পৌঁছতে পেরেছি, যাতে আমাদের গুণগত মানে কোনো পরিবর্তন না হয়। যদি গুণগত মানে পরিবর্তন না হয়, মানুষ উপকৃত হবে, আমি উপকৃত হব। আমি নিজে অনেক মোটা হয়ে গেছি এখন, এই তিন মাস যাবত ওষুধ খাই আমার অবস্থা খারাপ হয়ে গেছে, মনে হয় আমি স্বাস্থ্য হয়ে যাচ্ছে আমার, জানি না সুস্থ না অসুস্থ, আমি মনে করি আমি এখন সুস্থ, সুস্থই হচ্ছি। আসলে আলহামদুলিল্লাহ, সুস্থতা হচ্ছে মানুষের জীবনের সবচেয়ে বড় নিয়ামত, পৃথিবীতে এর চেয়ে বড় কোনো নিয়ামত নাই। আল্লাহ আপনি আমাকে, আমাদেরকে সবাইকে সুস্থ রাখুন, আমাদের পরিবারের সাথে যাতে আমাদের রোগ ব্যাধি থেকে মুক্ত থাকে। আমি সবাইকে আবারও কৃতজ্ঞতা জানাই, ধন্যবাদ জানাই। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ সবাই।